দাঁইহাটে পুর-দ্বন্দ্ব, পুরপ্রধান বদল নিয়ে নাটক, দলের নির্দেশ আপত্তি অর্ধেক তৃণমূল কাউন্সিলরের। শেষমেশ পুর নিয়ম বলে দলের বাছাই করা ব্যক্তি বসলেন পুরপ্রধানের কুর্সিতে। বনগাঁ হলদিবাড়ির পর এবার পুরো নাটক দাঁইহাট পুরসভায়। চেয়ারম্যান বাছাই নিয়ে আড়াআড়ি বিভক্ত তৃণমূলের কাউন্সিলররা। আগেই খবর ছিল দাঁইহাট সহ পূর্ব বর্ধমানের 4 পুরপ্রধানের বদল করছে তৃণমূল। এও খবর ছিল দাঁইহাটের পুর চেয়ারম্যানের কুর্সিতে বসবেন সমর সাহা। শুক্রবার পুরসভায় নিয়মমাফিক বোর্ড মিটিং ডাকা হয়। সেখানেই নতুন পুরপ্রধান হিসেবে সমর সাহার নাম ঘোষণা হতেই গোলমালের সূত্রপাত। 14 জন তৃণমূল কাউন্সিলরের 7 জনই আপত্তি জানান।
একটা কাগজে কয়েকটি নামটি দেওয়া আছে এবং সেখানে নিচে কোনো সই বা সিল কোনো কারণ কিছুই নেই, যার জন্য আমাদের এটা সন্দেহের জায়গা হচ্ছে যে এটা কোনোভাবে কোনো কেউ হয়তো এটা করে দিচ্ছে ইচ্ছে মতো করে। কেন অভিষেক ব্যানার্জির বক্তব্যকে কাটতে পারে আমার মনে হয় না তৃণমূল দলে এমন কোনো লোক আছে।
24-এর লোকসভা ভোটে সমর সাহা ওয়ার্ডে 100-রও বেশি ভোটে পিছিয়ে ছিল তৃণমূল। আপত্তিকারীদের প্রশ্ন, তাহলে কিভাবে পুরপ্রধান হচ্ছেন সমর সাহা?
আমরা 7 জন ছিলাম। আমরা বলেছিলাম কি, আমাদের বক্তব্য একটাই, যারা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছিলেন যে জেতা থেকে করতে হবে, আমরা সেইটাই চেয়েছি বারে বারে, যে আমাদের 5 জন জিতে আছে তাদের মধ্যে যে কোনো একজনকে করতে।
পুরো আইন অনুযায়ী 5 জনের বেশি কাউন্সিলরের সমর্থন থাকলে নতুন পুরপ্রধান শপথ নিতে পারেন। সেই মতো শেষ পর্যন্ত এদিন শপথ গ্রহণ করেন সমর সাহা।
পৌরসভার কাজ যেটা চলছিল আমাদের, সেইগুলোকে আরও এগিয়ে নিয়ে যাওয়া, সেইটা কাজটাকে আর একটু আরও ভালোভাবে এগিয়ে নেওয়া যায়।
কতজন মিলে আমরা পৌরসভার সাপোর্ট মানে কাউন্সিলর আপনাকে সমর্থন করেছে?
দলের সিদ্ধান্ত সকলের সমর্থনই রয়েছে।
গোষ্ঠীদ্বন্দ্ব ছাড়া তৃণমূল নয়, বিরোধীরা যে অভিযোগ বারবার করে তা আবারও প্রমাণ হয়ে গেল দাঁইহাটের এদিনের পুরো নাটকে। 2026-এর নির্বাচনে এর প্রভাব পড়বে কিনা তাই নেই জোর জল্পনা। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।